ধর মিয়া, আরে মেয়েটি দুই কেজি হইব না মিয়া, ওই লইব মিয়া তুমি মিয়া খালি টাকা কি মিয়া বলদের কুয়া দিয়া জি লাগবা দেড় কেজি মাছ হইব কও।
আর ধর মিয়া, আরে মিয়া বল দেন মিয়া, এক কেজি সাতশো দিন ভাই। আর দেড় কেজির বেশি হইলে, দেড় কেজির বেশি হইলে
হ্যাঁ, দেড় কেজি বেশি হইলে তুমি আমার গামলা দিয়া দিবা।
দাম
না, এটা হইব না, গামলা দিয়া দিবা কও।
মামা এই যে আইনা তো সবসময়, যে আজকে আইলাম একটু কাজে। ট্যাংরা মাছ বেশি নাই তুমি বল তো ছড়ানো।
বল ছড়ানো এর পরেও আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ পুরা মাছ আর পুরি পুরি মাছ না। আচ্ছা সবটি কত দিতাম কোন? আচ্ছা যা হয়েছে দেন, মনে করি দেন, কি কম এখন
কত? কয়টা কিনে যাবো? কত? না দাম ঠাম কইছো নি?
ছশো টাকা লইছি, ছয়শো দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
এখন এনে কই আলাইছো মিয়া?
আপনি খাইবেন না অন্য কেউ খাইব?
না না ঠিক আছে।
এই মিয়া, এই লগের লোক আমার,
মামা আমার লগে লোক, আমরা মামা এক লগে।
লগের লোক আমার। এখন ওই কম বেশি এটা আমি তোমার লাই মিঠাই দাম, কিন্তু আগে যে দাম কই আলাইছো মিয়া, এটার হিসাবটা কি হইব কও?
না ঠিক আছে মামা, তাহলে আরেক সময়।
আইস এই মাছের দাম আছে ম্যাক্সিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকা মিয়া। আমি আর বেশি দাম মনে করি না।
মাছ
হ্যাঁ, তোমার কাছে হইতে পারে পাঁচশো টাকা দাম।
ভাই কি মাছ আনছেন ভাই?
এই যে মাছ,
ট্যাংরা মাছ না পুরি মাছ? এটা কি এদিকে উঠবেন না? লোক কইলে যাবেন এগুলা ওই রাস্তায় না আলাদি বাজারে, সোনালী বাজারে? একটু আমি উঠবো কেমনে ভাই? যে উপরে নিয়ে আন দেখি আর কি মাছটি, একটু খাবারের জন্য কিছু মাছ নিতে চাইছিলাম আর কি, বুঝছেন? কেমনে বেচেন না বেচেন। বড় মাছ নাই না, খালি ছোট মাছ।
বড় মাছ নাই,
হ্যাঁ
বড় মাছ নাই।
আচ্ছা ওইটা কত টাকা দাম একটু দেখি আর কি, একটু দামাদামি করে দেখি নিতে পারি কিনা আপনার কাছ থেকে।
নেন, নিলে দাম কি আর বেশি রাখবো। ঘাটের থেকে যদি মাছ না লয়ে যায় তাহলে মাছ বাজার থেকে কি করবে?
আচ্ছা দে উপরে লই আহেন দিই মাছগুলো। মাছ তো কি একে ভোর সকালে গেছেন, এখন আইছেন? এগারোটার দিকে চাইছেন না?
একটু ভালো একটা জায়গায় রাখে নাকি? এই জায়গায় একটু দেখি করে রাখবেন। একটু নামান ভাই, একটু কষ্ট করে একটু দেখি আর কি। কারণ এই জায়গায় আইনা তো সবসময়, যে আজকে আইলাম একটু কাজে। ট্যাংরা মাছ বেশি নাই তো ভাই, বল তো ছড়ানো।
বল ছড়ানো এর পরেও আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না, ভালোই আছে।
হ্যাঁ গুড়া মাছ আর পুরি পুরি মাছ না?
হুম,
আচ্ছা সবটি কত দিতাম কোন ভাই? আমি খাওয়ার লেগে নিমু কোন?
সবজি ভাই এক হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে।
হ্যাঁ পাঁচশো টাকা দিই ভাই। হ্যাঁ তাইলে ভাই কষ্ট দিলাম আপনার। হ্যাঁ
কষ্টের কিছু নেই,
তাহলে বেশি পারবো না ভাই, আমি যেটা পারবো এটা করে দিচ্ছি।
ঠিক আছে।
বাজারে নিবেন আবার আরেকজন নিয়ে আবার আপনার কাছ থেকে আরেকজন বেচবো না নিয়ে, ওই যে আরেকটা মাছ গেছে ওইখানে, ওই
আপনি মনে করেন যে খালি অল্প করে পুঁটি আছে, আপনার সবজি পাঁচশো টাকা কেজির মাল আছে, সবজি পাঁচশো টাকা কেজির মাল আছে।
না পুরি মাছগুলো আর হইলো এ
হয়তো পুঁটি মাছই তো আড়াইশো গ্রাম পুঁটি হবো না সবজি মিলে।
না বেশি
বাচ্চা দেখাই আপনার আড়াইশো গ্রাম পুঁটি হবো না,
পাঁচশো টাকা ভাই কইছি, খারাপ কই নাই, গুড়া মাছ হিসাবে বুঝছেন ভাই।
ঠিক আছে।
পাঁচশো টাকা কিন্তু আপনি খারাপ কই নেওয়ার জন্যই কইছিলাম আর
এই যে যাইতেছে একটা মাছ দেখছেন, এই যে
আপনারে।
যা আছে একটা যা না, আপনি এক হাজার এক হাজার আটশো টাকা চলবো, আটশো এক
আমি তো পাঁচশো টাকা। আচ্ছা আপনি যেহেতু কইছেন আমি আমার একশো টাকা দিয়ে কি ছয়শো টাকা দিয়ে মাছগুলো আপনি এখান দিয়ে দিয়ে যান গা। ওইখানে ভাই পাঁচশো ছশো টাকা বেশি বেশি বেচতে পারবেন নাকি? আপনারা বেচেন সবসময়, আমি দেখি।
আচ্ছা আর একশো দেন, সাতশো টাকা দেন, যান।
না না ছয়শো
না না
আরে ভাই এই জায়গাতে
টাকা আমি আপনি পাঁচশো টাকা হিসাবে বেশি গেছে পুরি মাছ এগুলা মনে করেন
কি আছে, ব্যাগ আছে?
ছয়শো টাকা, ছয়শো টাকা বেশি হয়ে গেল।
না একটা ব্যাগে দিয়ে দেন নাকি।
কিন্তু আবার ঠিকই আছে।
তা যাই হোক, এখন কম বেশি এখন তাজা মাছ তো পাইছি নিছি আর কি। আজকে কি করবো আর,
পাঁচশো টাকা মিস করে ভিডিও বানাইতেছে। লাইক মাছ উড়ালা উড়ালা উড়া
এই মাছগুলো আসলে পাঁচশো টাকাতে নিছি, আপনার ছয়শো টাকাতে নিছি। কেমন হয়েছে গুড়া মাছ সব মিলে আইব দুই কেজি হইব, দুই কেজি হইব তো দেড় কেজি দুই কেজির মতো হইব, বেশি হইব না।
কম হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ছয়শো টাকাতে নিছি।
তেলাপি আমার যে তেলাপি এটা এত হয়ে গেছে, এরকম ছোট নিয়ে গেছিলাম।
যাক আপনারা বলবেন কেমন হয়েছে এই মাছগুলা। এই যে তুরাগ নদীর পাশ থেকে একে ধরছে, ধরে যে এখানে নিয়ে আসছে। আমরা আসছিলাম একটু কাজে, শুটিংয়ের কাজে, সেই কাজে এসে আসলে মাছগুলা পাইছি। আমার বাসাও দাঁড়ে, তার জন্য আসলে মাছগুলো।
তাও না কাজ
ভাই কি কেমন হয়েছে মাছগুলা?
জি না, মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু দুই কেজি হবো না।
দুই কেজি হইব? হ্যাঁ
কি এর দুই কেজি হবো?
আরে ভাই দুই কেজি জিনিস কি? আর এনে মাছ কত দি কয়, এনে বলে দুই কেজি মাছ।
কত কয়?
হ্যাঁ
এটা কয় কেজি? দুই কেজি বলে হইবো না, এক কেজি, এক কেজি, এক কেজি প্লাস হালকা একটু একটু বেশি হবে।
না না না, অসম্ভব, এক কেজি একটু বেশি হইব।
আচ্ছা যা হয়েছে দেন, মনে করি দেন, কি কমো এখন।
কত?
কয়টা কিনে যাবো কত?
না দাম ঠাম কইছো নি?
ছশো টাকা লইছি, ছয়শো দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
এখন এনে কই আলাইছো মিয়া?
না মানে পাঁচশো টাকা প্রথম কইছি, কি মনে করি দাম তো আমি বেশি করে লাইছি হিসাবে সবাই কইতাছে।
আহ কিনছে কিনছে ওইটি অভিজ্ঞতা।
আচ্ছা যাক, ওইটা কোনো ব্যাপার না, আপনি
যা কইটা কোনো ফ্যাক্টর না।
খাইবো আর আপনি খাইবেন না অন্য কেউ খাইবো?
না না ঠিক আছে।
এই মিয়া, এই লগের লোক আমার,
মামা আমার লগে লোক, আমরা মামা এক লগে।
লগের লোক আমার, এখন ওই কম বেশি এটা আমি তোমার লাই মিঠাই দাম, কিন্তু আগে যে দাম কই হালাইছে মিয়া, এটার হিসাবটা কি হইব কও?
না ঠিক আছে মামা, তাহলে আরেক সময়।
আইস এই মাছের দাম আছে ম্যাক্সিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকা মিয়া। আমি আর বেশি দাম মনে করি না। হ্যাঁ তোমার কাছে হইতে পারে পাঁচশো টাকা দাম।
হ্যাঁ
যাক মামা লয়ে লইছি, আরেক সময় লইব না। আরেক সময় আইলে আপনার কাছ থেকে নিবো, বুঝছেন?
এখানে আইলে ভালো মাছ পাইবা, এখানে আইলে আমার লুই আইলে তুমি মাছ পাইবা ভালো।
ওই যে হ্যাঁ, এর মাছগুলো সুন্দর আছে, মাছগুলো
এই যে আর মাছগুলো ভালো ছিল।
ওরা মাছগুলো তো কইলাম তো দিল না
সুন্দর। যেরকম চাইছে
কোনটি আমার দেখাইছিল? হ্যাঁ
তো যা হয়েছে দেন। গুড়া মাছ, সেটা একটু চিংড়ি মাছ আছে তো কিছু
না ভালো হইছে, মাছগুলো ভালো হইছে।
তাজা দেখে নিছি এক,
হ্যাঁ তাজা দেখে ভালো হইছে।
দেন তো লয়ে লইছি এক।
এই তোমার দেখাও না মিয়া, চাও লই আও।
কত নিছে? কয় কেজি? দুই কেজি হইবো? আমি তো
না বাবা, দেড় কেজি, দেড় কেজি।
হয়তো বেশি হয়ে গেছে। দেড় কেজি না,
আচ্ছা আজকে ঠকে গেছি আমি, কালকে আরেকদিন ভাই আপনি জিতে দিবেন কিন্তু, বুঝছেন? আমি আপনার কাছে আমও কিন্তু।
ও মিয়া হক দাদা,
ছয় অনেক ছয়,
এনে দুই কেজি থেকে বড় গেলে হয়তো আটশো গ্রাম মাছ কম হইব,
হক যে ওরে মিয়া, আমি তুমি বাজি লাগবা দেড় কেজি মাছ হইব কও?
আর দেড় কেজির বেশি হইলে,
ছোট না।
হ্যাঁ দেড় কেজি বেশি হইলে তুমি আমার গামলা দিয়া দিবা।
দেড় কেজির বেশি হইলে দাম
না এটা হইব না, গামলা দিয়া দিবা কও।
মামা গামলা গুমলা লাগবো না।
না দাদা এটা তো হইব না, তুমি কও।
আচ্ছা আপনারা পাঁচ হাজার দিলে আপনি কিছু করতে পারবেন, আমি পাঁচ হাজার নিলে আপনি কিছু করতে পারবো।
না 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 তুমি কও যে বেশি হইলে গামলা দিয়া দিবা কও দাদা।
দেড় কেজি বেশি হইব।
হ্যাঁ
হ্যাঁ ধর মিয়া, আরে মেয়েটি দুই কেজি হইব না মিয়া, ওই লইব মিয়া তুমি মিয়া খালি টাকা কি মিয়া পলদের কুয়া দিয়া
আর ধরু মেয়ে, আরে মেয়ে বললেন মেয়ে, এক কেজি সাতশো টাকা ভাই। আমি এটাই কইছি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ পানিতে বাসে নাকি মিয়া?
এক দুইশো গ্রাম এদিকে ওদিকে যায়।
ধর মিয়া, খালি কই লইল মিয়া, এই যে
হয়েছে হয়েছে হয়েছে,
যাও।
আকিজ বিড়ি খাই মিয়া দেখছো?
সমস্যা নাই, সব নিরাপত্তা।
হ্যাঁ খালি আইসো না মিয়া, হ্যাঁ হ্যাঁ কইরা।
এই খালি মাছ মারিও।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই মাছগুলো নিছি, নিয়ে যাই, আরেক সময় আপনার কাছে লয়ে যাবো।
এটি সব সাইডা দিব বুঝছো দাদা। না মাছগুলো ভালো হইছে, ওই একটু কম হইতে পারে আর ভালো মাছ হইছে এটি।
ওইটাই একটু ভালো, এটা কিছু চিংড়ি মাছ আছে তো, এর জন্য নিলাম আর কি।
হ্যাঁ সুন্দর রাইন্দা ইদিয়া।
ভাই এর পরের বার আর কিছু মাছ লয়ে যাবেন আপনার কাছে, হ্যাঁ
আরে না এলে নিতে পারবো, আমরা ডেলি আনি, কম আর বেশি ডেলি আনি।
এই যে তুরাগ নদীতে এই যে এখানে নৌকা রাখছে, পছন্দ হয়েছে এর জন্য নিতেছি। সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।